তো গাইজ, আজকে আমরা চলে এসেছি রাসমেলা ঘুরতে, মানে রাসমেলা এখনো শুরু হয়নি। এবারে রাসমেলা কবে থেকে শুরু হবে, কি ডেট একটু যদি তুমি বলো তাহলে। তো গাইজ, আজকে আমরা চলে এসেছি রাসমেলা ঘুরতে, মানে রাসমেলা এখনো শুরু হয়নি। তো আমরা দেখাবো তোমাদেরকে রাসমেলাতে কতটা কি মানে বসেছে, কত কি নাগরদোলা এসছে, ব্রেক ডান্স এসছে, মানে কত দূর চলছে প্রস্তুতি পর্ব, সেগুলো তোমাদেরকে দেখাবো।
বিরাট ডান্স নাকি?
তো ঠিক আছে, চলো তোমরাও দেখো কতটা শুরু হয়ে মানে শুরু হতে চলেছে আমাদের রাসমেলা, কবে থেকে শুরু হবে আমরা একটু জানার চেষ্টা করছি, চলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে দোকানপাট চলে এসছে, মোটামুটি মানে ওরা শুরু করে দিয়েছে। তো আর কিছুদিনের মধ্যেই পুরোপুরি জমে যাবে একদম। এই যে এখানে রঙের কাজ চলছে মন্দিরে, হরিবল মন্দিরটাতে। এখানে রাসমেলার সময় মানে 24 ঘন্টা পূজা চলে, তোমরা দেখতে পাও সবাই। তো আমরা এখন এই রাসমেলার ভেতরে দাঁড়িয়ে আছি, এই মাঠে, যেখানে রাসমেলা প্রতি বছর হয়। ঠিক আছে, এনজয় করবো আমরা, একটা বড় একটা ভ্লগ হবে রাসমেলা নিয়ে, কোনো চিন্তা করো না।
চাপ নেই,
তো এখন মোটামুটি একটু
চাপ নেই।
চাপের কোনো কারণ নেই।
আমরা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, কোথায় কী কী বসতে চলেছে এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সাথে আছে আজ সৌম্যজিৎ, আমাদের খুড়া, আর তার সাথে আছে উদ্দীপ্ত। তো খুড়া, তুমি কিছু একটু বলো ওপিনিয়ন
হ্যাঁ, রাসমেলা মানে না, রাসমেলাটা আছে আমাদের পুরুলিয়ার মানুষের কাছে একটা আবেগ, ঠিক আছে।
একটু।
তো এটার জন্য আমরা সকলেই সারা বছর অপেক্ষা করে থাকি। তো সেটা তৈরি মানে বসছে, তো সেটা আমাদের খুব ভালো লাগছে।
তো মানে রাসমেলাতে তুমি খুব এনজয় করবে তো নাকি?
প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি, এটা বল, অপেক্ষা করে থাকি রাসমেলার জন্য।
একদম প্রত্যেক বছর আমরা আসি, প্রায় প্রত্যেক দিনই আমরা রাসমেলায় আসি।
মানে এই বছরটা স্পেশাল কি তোমার জন্য?
এই বছর স্পেশাল
করোনা বল, করোনা
হ্যাঁ, করোনার জন্য কিছু বছর রাসমেলাতে লোক কম হয়েছিল, তো সেইভাবে এনজয় হয়নি। এবার আবার আশা করছি সব বন্ধু মিলে আবার আসবো, খুব এনজয় করবো।
তো তোমরা দেখলে আমাদের খুড়া একটা ওপিনিয়ন দিয়েছে, তো ঠিক সেই মতোই আমিও বলছি খুব এনজয় করবো, তোমরাও এনজয় করবে আমি জানি। আর রাসমেলা মানে আমাদের কাছে একটা বিশাল ব্যাপার পুরুলিয়ার লোকের কাছে। তো একটু চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কোথায় কী হচ্ছে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা চলে এসছে, ঠিক আছে? নাগরদোলা মানে সেট করছে এখানে। আর মানে দেখে বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের রাসমেলা শুরু হতে চলেছে। তো এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার একটা কি বলবো গর্ব বলতে পারো তুমি, রাসমেলা মানে। এই রাসমেলার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি অনেক দিন ধরে, বছরে একবারে সে রাসমেলা হয়। তো আমরা একটু জানার চেষ্টা করবো, এখানে লোককে জিজ্ঞাসা করবো। দাদা তোমরা কোথা থেকে এসছো? তোমরা কোথা থেকে এসেছো? ঝাড়খণ্ড। তো এই নাগরদোলার সেট করতে কতদিন সময় লাগে মোটামুটি? কালকে হয়ে যাবে? আচ্ছা। তোরা কোথা থেকে এসেছিস?
हम्म।
कहाँ से आए?
झारखंड।
हाँ, झारखंड।
हाँ।
तो ये लगाने में कितना दिन लगता है?
थोड़ा दिन नहीं, पेंटिंग किया है ना इसीलिए।
पेंटिंग किया
हाँ। फिर लगाने के लिए तो 2-3 दिन में हो जाएगा।
2-3 दिन में हो जाएगा। तो स्कूल में पढ़ता है तो यहाँ पर जितना दिन रासमेला होगा तो इतना दिन रहेगा यहाँ पर?
हाँ।
3 महीने। কি দাদা কবে থেকে রাসমেলা শুরু হবে? हाँ हाँ, अरे कुछ ऐसा बात नहीं है, ब्लॉग चैनल है एक।
ये हमको पता नहीं, हम पहली बार।
अच्छा अच्छा, आप कहाँ से आए? पटना। तो यहाँ पर दुकान लगेगा ना? ठीक है, thank you.
তো আমাদের পুরুলিয়াতে তো প্রতি বছর রাসমেলা হয়, তো এবারে রাসমেলা কবে থেকে শুরু হবে, কি ডেট একটু যদি তুমি বলো তাহলে।
আমাদের কৃষ্ণ ঠাকুর বেরোবে 13 তারিখ, সময় হচ্ছে 8টা।
হুম হুম হুম
পুরো মানে বাজারে বাজারে ঘোরা হয়, তারপরে শেষের পরে এসে পরে এখানে আবার নতুন করে পুজো হয়।
আচ্ছা। হুম আচ্ছা।
পুরো এক মাস ধরে পুজো চলে। পুজোর মধ্যে এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে মাঠে যেরকমভাবে আমাদের পুজো পাঠ হয় সমস্ত কিছু, তার মধ্যে কিছু যাত্রা থাকে।
হুম
কোভিড পরিস্থিতির জন্য আগের বছর কিছু একটা করতে পারিনি, নিয়ম শৃঙ্খলা মেনে পরে সব কিছু করা হয়েছে। যেহেতু এবছর সেরকম কিছু একটা নেই, তাই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, অর্কেস্ট্রা থাকবে, যাত্রা থাকবে এবং পুরুলিয়াবাসীর ভালোবাসা আছে, সেই জন্য সবাই মিলেমিশে পরে এই মেলাটা চালানো হয়।
হুম হ্যাঁ হুম হুম
এটা আমাদের মানে
পুরুলিয়ার গর্ব বলছি।
পুরুলিয়ার একটা গর্ব। তো সেই ক্ষেত্রে মোটামুটি নতুনত্বের মধ্যে কিছু থাকবে এই বছর, যেমন ব্রেক ড্যান্স, বাচ্চাদের ইয়ে এসছে, আরও কিছু মেলার এখানে সবাই মানে একটা গর্ব করে।
হুম হুম হুম
এবছর যে ভিড়টা থাকবে আশা করছি প্রচুর পরিমাণে ভিড় থাকবে।
আচ্ছা
যথাযথভাবে আমাদের ভলেন্টিয়ার থাকবে, প্রশাসন থেকে লোক থাকবে এবং সমস্ত দিক দিয়ে খুব ভালোভাবে বেরোবে।
আচ্ছা। তো কবে থেকে শুরু হচ্ছে
আমাদের 13 তারিখ থেকে শুরু হচ্ছে, মোটামুটি মাসখানেক পর্যন্ত ছুঁয়ে যাবে।
আর কতদিন মোটামুটি? আচ্ছা।
অনেকের উঠতে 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 সময় লাগে, মোটামুটি এইটুকু ইয়েটা থাকে।
হুম হুম মানে 13 তারিখ থেকে কনফার্ম শুরু হয়ে যাচ্ছে।
13 তারিখ থেকে কনফার্ম। 13 তারিখ থেকে আমাদের শোভাযাত্রা বেরোবে, কৃষ্ণ ঠাকুরকে নিয়ে আমরা বেরোবো।
হুম আচ্ছা।
সেটা আমাদের ধীবর সমিতির সবাই থাকে, ষোলোআনা থাকে এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসে। সে আমাদের ইস্কন থেকে যারা পুরোহিত তারা বাজি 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 নিয়ে যায়।
হুম আচ্ছা,
তো সেই সব দিক দিয়ে মোটামুটি।
ঠিক আছে। তোমার নাম?
আমার নাম মজিদ, এই মেলার আমি সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
এই যে তোমরা দেখতে পাচ্ছ এদিকে এখানে দোকান ফোকান বসে, ঠিক আছে, এগুলোতে পুরো একদম ভরে যাবে দোকানে। এখন ফাঁকা ফাঁকা দেখছো, মাঠটা দেখে ছোট মনে হতে পারে, কিন্তু পুরো একদম ভরে যাবে দোকানপাট এগুলোতে। তোমরা প্রতি বছরই দেখো। তো সবাই মিলে আমরা খুব আনন্দ করবো, আশা করি তোমরাও খুব আনন্দ করবে। পুরো রাসমেলাটা আমরা জমিয়ে ঘুরবো একদম এখানে। তো আজকের থেকে আমরা শুরু করলাম, এরপর তোমাদেরকে আরও অনেক ভালো ভালো ভিডিও দেবো। তো তোমরা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, একটু লাইক করে কমেন্ট করে একটু আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমাদেরও খুব ভালো লাগে, আমরাও যাতে একটু মানে উৎসাহ পাই এখানে, আমাদেরও চ্যানেলে ভিডিও ফিডিও ছাড়তে ভালো লাগে।
উৎসাহ পায় না।
তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের এই সাপোর্টের জন্যই আমাদের মানে মনে একটা আনন্দ জাগবে যে না ভিডিও দিই। তো পুরুলিয়াবাসী হিসেবে আমার কর্তব্য তোমাদেরকে ভিডিওগুলো দেওয়া। তো তোমরাও একটু আমাদেরকে সাপোর্ট করে আমাদের ভিডিওগুলোকে একটু সবার মধ্যে ছড়িয়ে দাও, আর সবাইকে জানিয়ে দাও যে রাসমেলা কবে থেকে শুরু হতে চলেছে, হ্যাঁ রাসমেলাতে কত দূর কী আমাদের এলো এখানে। তো একটু সবাই একটু প্লিজ একটু সাপোর্ট করো, এটুকুই অনুরোধ তোমাদের।
গায়েস, তোমরা দেখতে পেলে দাদার সাথে কথা হলো, তোমরা সবাই শুনলে যে 13 তারিখের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। তো আমরা চাইছি তোমরা সবাই এসো, পুরুলিয়ার লোক তো আসবেই, পুরুলিয়ার বাইরে থেকে এসো, পুরো মজা হবে এখানে।
মজা হবে,
হ্যাঁ, খুব এনজয় হবে। তোমরাও এসে দেখে যাও আমাদের এখানে কীরকম রাসমেলা হয়, ঠিক আছে?
কেমন রাসমেলা হয়।
খুব মজা করি আমরা।
हम मालूम है तेरे बाप को मत।
তো পুরুলিয়ার লোক, পুরুলিয়ার বাইরের লোক সবাই এসো, তোমাদের কাছে অনুরোধ। হ্যাঁ, আমাদের সবাই এসো, একটু ঘুরে যাও আমাদের এখানে মেলা, ঠিক আছে? 13 তারিখ থেকে মানে শিওর বসে যাবে, একদম কনফার্ম খবরে। ঠিক আছে, চলো বাই।
ঠিক আছে, চলো, চাপ নেই।